সঠিক পথে চলা, সত্য কথা বলা Muminer Gunaboli।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত আমরা শ্রবণ করি। তার মধ্যে একটি ফজিলত হচ্ছে যা সুনানে তিরমিজি কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটে সেই ব্যক্তি থাকবে যে আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠকারী হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কিয়ামতের দিন সেই দিন যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নৈকট্য অর্জন করতে চাই, তাহলে আমাদেরকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের অনুষ্ঠান মুমিনের গুণাবলীতে। আলহামদুলিল্লাহি তাআলা, এই অনুষ্ঠানে মুমিনের বিভিন্ন গুণ, বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়। আর এই বৈশিষ্ট্যগুলো এমন বৈশিষ্ট্য, এমন গুণ যা যদি আমরা নিজেদের বাস্তব জীবনে ধারণ করি, আল্লাহ তাআলা চাইলে আমরা ইহকালেও শান্তি লাভ করব, পরকালেও সফল হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের দুজাহানের সফলতা দান করবেন। আর কেনই বা এই সফলতা আমরা অর্জন করব না, কেননা এগুলোর ফজিলত, যে গুণগুলো বর্ণনা করা হয় সেটা তো কুরআন ও হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে। স্বয়ং আল্লাহ তাআলা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এগুলোর নির্দেশ দিয়েছেন। সুতরাং আমাদেরকে এই বিষয়গুলোর প্রতি আমল করতে হবে, এই গুণগুলো নিজেদের ভিতর ধারণ করতে হবে। আজ একটি খুব সুন্দর গুণ, মুমিনের একটি বৈশিষ্ট্য নিয়ে উপস্থিত হয়েছি। সেই বৈশিষ্ট্যটা কি তা আমরা এই বড় একটি ঘটনার মাধ্যমে জানব। হযরত সাইয়্যিদুনা খুলদ বিন আইয়ুব রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, বনি ইসরাইলের এক আবিদ ব্যক্তি, ইবাদত পরায়ণ ব্যক্তি একটি পাহাড়ের চূড়ায় ষাট বছর যাবত ইবাদত করে। সে যখন একদিন ঘুমন্ত অবস্থায় থাকে, ঘুমিয়ে পড়ে, স্বপ্নে দেখতে পায় যে কোনো একজন বলছে যে অমুক মুচি ব্যক্তি তোমার থেকে উত্তম।
সেই বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাই যখন ঘুম থেকে জাগ্রত হন তখন ভাবেন এটা কিভাবে সম্ভব, হয়তোবা এটা কোনো সাধারণ স্বপ্ন হবে। এই ভেবে তিনি সেটার দিকে মনোযোগ দেন না, মনোনিবেশ করেন না। পরবর্তীতে সেম আরেকবারও তিনি স্বপ্নটি দেখেন। দেখার পর তিনি তারপরও ততটা গুরুত্ব দেন না। তৃতীয়বার যখন দেখেন তখন তিনি জাগ্রত হয়ে সেই মুচিটির সন্ধানে পাহাড় থেকে, পাহাড়ের চূড়া থেকে নিচে নেমে আসেন এবং সেই মুচিটির সাথে দেখা করেন। মুচিটির সাথে দেখা করা মাত্রই মুচিটি সালাম দিয়ে খুব আদবের সহিত হাত বেঁধে দাঁড়িয়ে যায়। তো তিনি রহমতুল্লাহি তাআলা আলাই তারপর সেই মুচিটি সেই বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইকে বলল, হুজুর, আপনাকে কোন বস্তু ইবাদতখানা থেকে বের করে আনতে বাধ্য করেছে? তো তিনি বললেন যে আপনার কারণেই আমি এখানে এলাম। আমাকে বলা হয়েছে যে আল্লাহ তাআলার দরবারে আপনার মর্যাদা আমার চাইতে অধিক, সেজন্যই আমি আপনাকে দেখতে এসেছি। আমাকে বলুন কোন আমলটির কারণে আল্লাহ তাআলা আপনাকে এমন সুউচ্চ মর্যাদা দান করেছে। তো মুচিটি নিজের আমল বলতে সংকোচবোধ করছিল, নিশ্চুপ হয়েছিল। তারপর সেই মুচিটি বললেন, আমার তো বিশেষ কোনো আমল নেই, তবে হ্যাঁ এতটুকু প্রয়োজন হয় যে আমি দিনভর হালাল উপার্জনে ব্যস্ত থাকি এবং হারাম পরিহার করে চলি। অতঃপর সারাদিনে আল্লাহ তাআলা আমাকে যতটুকু রিজিক দান করেছেন তা থেকে অর্ধেক আমি তার পথে সাদকা করে দেই, বাকি অর্ধেক আমার পরিবার পরিজনের উপর খরচ করি। আর দ্বিতীয় আমল এটাই যে আমি অধিক হারে রোজা রাখি। এগুলো ছাড়া আমার মাঝে এমন কোনো আমল নাই যা ফজিলতের দাবি রাখতে পারে। এসব শোনার পর আবিদ ব্যক্তিটি মুচিটির কাছ থেকে বিদায় নিল আর তারপর ইবাদত বন্দিতে লিপ্ত হয়ে গেল। কিছুদিন পর আবার ঘুমন্ত অবস্থায় সেই আবিদ ইবাদত পরায়ণ বুজুর্গটি স্বপ্নে দেখল যে ওনাকে বলা হচ্ছে যে তুমি সেই আবিদকে জিজ্ঞেস করো যে তার চেহারা হলদে বর্ণের কিভাবে হলো। তো তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি সেই পাহাড়ের চূড়া থেকে নেমে তাকে তার সাথে পুনরায় দেখা করলেন এবং জিজ্ঞেস করলেন, তোমার চেহারা হলদে বর্ণের কিভাবে হলো? মুচি বলল, আমি যখনই কোনো মানুষ দেখি তখনই আমার মনে হয় তিনি আমার চেয়ে উত্তম, তিনি জান্নাতি আর আমি জাহান্নামের যোগ্য। আমি নিজেকে সবার চেয়ে তুচ্ছ ও হীন বলে মনে করি, আর আমি নিজেকে সবার চাইতে গুনাহগার বলে মনে করি। আমি সদা সর্বদা জাহান্নামের ভয়ে ভীত থাকি, কেবল সেই কারণেই আমার চেহারা হলুদ বর্ণের হয়ে গেছে। আবিদ ব্যক্তিটি পুনরায় তার ইবাদতখানায় চলে গেলেন। হযরত সাইয়্যিদুনা খুল বিন আইয়ুব রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এই মুচিটিকে ওই আবিদ ব্যক্তিটির উপর এই কারণেই মর্যাদা দান করা হয় যে তিনি অন্যের তুলনায় নিজেকে তুচ্ছ ও হীন মনে করেন এবং নিজেকে ব্যতীত সবাইকে তিনি জান্নাতি মনে করেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ঘটনা থেকে আমাদের বহু কিছু শিক্ষার মাদানী ফুল রয়েছে। আমরা শিখতে পারি যে একজন ব্যক্তি স্বাভাবিক জীবনযাপন করছে, কিন্তু তার জীবনযাপনের মধ্যে তার কিছু চিন্তা ভাবনা, মানুষের প্রতি তার কিছু ধারণা এমন, যার কারণে সে আল্লাহ তাআলার কাছে একদিকে ব্যক্তি যে সারা ষাট বছর ধরে ইবাদত করছে পাহাড়ের চূড়ায়, তার থেকেও উত্তম। তো সেটা হচ্ছে তার ভিতর তাকওয়া থাকার কারণে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই বিনয় প্রদর্শন, এই তাকওয়া, এটাই তো একজন মুমিনের এমন গুণ যা তাকে দুনিয়া ও আখিরাতে সফল করে এবং আল্লাহ তাআলার আরও নিকটবর্তী করে দেয়। তো এই তাকওয়ার ব্যাপারে আজ আমরা শুনব, আর এই তাকওয়া বৈশিষ্ট্য নিজেদের ভিতর ধারণ করলে আমরা কি কি এটা দ্বারা ফলাফল পাবো এই ব্যাপারেও জানব। সর্বপ্রথম আল্লাহ তাআলা কুরআনে পাকের মধ্যে আমাদেরকে তাকওয়ার ব্যাপারে কি আদেশ দিয়েছেন সেই ব্যাপারে জানব। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা ইরশাদ করছেন, হে ঈমানদারগণ, আল্লাহ তাআলাকে যেভাবে ভয় করা দরকার সেইভাবে ভয় করো, অর্থাৎ যথার্থভাবে আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ তাআলা সূরা ইউনুসের তেষট্টি নং আয়াতে ইরশাদ করেন, অনুবাদ, যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে তাদের জন্য সুসংবাদ রয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইমানদারগণ যদি তাদের ভিতর তাকওয়ার বৈশিষ্ট্য চলে আসে তো আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ দিচ্ছেন। আল্লাহ তাআলা সূরা নাহালে আরও ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুত্তাকিদের সাথে এবং তাদের সাথে যারা ন্যায়পরায়ণ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই কয়েকটি আয়াতের মাধ্যমে আমরা প্রথম আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকওয়ার নির্দেশ পেলাম যে আল্লাহ তাআলাকে তার যথার্থ ভয় করা দরকার, আল্লাহ তাআলাকে যেভাবে ভয় করা দরকার ঠিক সেইভাবেই আমাদেরকে ভয় করতে হবে। আরেকটি আয়াতে জানতে পারলাম যে যারা ঈমান এনেছে তারা যদি আল্লাহ তাআলাকে ভয় করা শুরু করে, তাকওয়া অবলম্বন করে, তো আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য সুসংবাদ রয়েছে। আর তৃতীয় আয়াতে আমরা জানতে পারলাম যে আল্লাহ তাআলা তাদের সাথে রয়েছেন যারা মুত্তাকি এবং যারা ন্যায়পরায়ণ। আমরাও যদি আল্লাহ তাআলার সহযোগিতা চাই, আমরাও যদি আল্লাহ তাআলার রহমত চাই, আমরাও যদি দুনিয়া ও আখিরাতে সফল কাম হতে চাই, তাহলে আমাদেরকে তাকওয়ার এই সুন্দর মুমিনের গুণাবলীর একটি গুণ, মুমিনের একটি বৈশিষ্ট্য ধারণ করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দয়াতে আমরা সফল কাম হতে পারব। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কিয়ামতের দিন আসবে তখন বান্দাদেরকে আল্লাহ তাআলার সম্মুখে দাঁড় করানো হবে এই অবস্থায় যে সে খতনাবিহীন হবে। অতঃপর আল্লাহ তাআলা ইরশাদ করবেন, হে আমার বান্দারা, আমি তোমাদেরকে আদেশ করেছিলাম এবং তোমরা আমার আদেশকে অমান্য করেছো, আর তোমরা নিজেদের বংশকে উচ্চ করেছ এবং এর মধ্যে একে অপরের উপর গর্ব করেছ। সুতরাং আজকের দিনে আমি তোমাদের বংশসমূহকে নিকৃষ্ট ও অপদস্থ ঘোষণা করলাম। আমি প্রতিদান দানকারী বিচারক। কোথায় মুত্তাকি লোকেরা? নিশ্চয়ই আল্লাহ তাআলার নিকট তোমাদের মধ্যে বেশি সম্মানিত সেই যে তোমাদের মধ্যে সর্বাধিক পরহেজগার। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা অনেকেই রয়েছি যারা নিজেদের বংশ নিয়ে একে অপরের ক্ষেত্রে অহংকার করি। আমি তো অমুক বংশের, আমি তো সেই বড় বংশের, আমার বংশ তো এমন নাম করা। তো আল্লাহ তাআলা এই বংশ ইত্যাদি নিয়ে গর্ব অহংকার করা থেকে বিরত থাকতে বলছেন। আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত এই যে যারা বংশ বিবেচনায় নিজেদেরকে বড় মনে করে তারা নয়, আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত কেবল তারাই যারা তাকওয়া অর্জন করে, পরহেজগারিতা অবলম্বন করে। আল্লাহ তাআলা সূরা মারিয়ামের পঁচাশি নং আয়াতে ইরশাদ করেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। কানজুল ইমান থেকে অনুবাদ, যেদিন আমি খোদাভীরুদেরকে পরম করুণাময়ের প্রতি মেহমান বানিয়ে নিয়ে যাব। দুনিয়ায় এই লোকেরা যদিও সুন্দর বাংলোর পরিবর্তে কাঁচা ঘরে থাকে, কিন্তু জান্নাতে তাদের উপহার স্বরূপ আলিশান অট্টালিকা দান করা হবে। যেমনটি পারা নং চোদ্দ সূরা নাহালের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালা দারুল আখিরাতি খায়র ওয়ালা নি'মা দারুল মুত্তাকিন। কানজুল ঈমান থেকে অনুবাদ। এবং নিশ্চয়ই পরকালীন আবাস সর্বাধিক উত্তম, আর নিশ্চয়ই কতই উৎকৃষ্ট আবাস পরহেজগারদের। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা পরহেজগারীদেরকে অনেক সুন্দর বাসস্থান জান্নাতে দান করবেন। আর সেই বাসস্থান যদি আমরা অর্জন করতে চাই, তাহলে আমাদেরকে অধিক সময় ধরে খুব ভালো করে তাকওয়ার গুণটা অবলম্বন করতে হবে, নিজেদের জীবনে বাস্তবায়ন করতে হবে। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সবচেয়ে বেশি সম্মানিত কে? ইরশাদ করলেন, সে যে মানুষের মাঝে সবচেয়ে বেশি মুত্তাকি। এই বুখারী শরীফের হাদিসে আমরা জানতে পারলাম যে সবচেয়ে বেশি সম্মানিত সেই যে মানুষদের মাঝে সবচেয়ে বেশি মুত্তাকি। অপর এক বর্ণনা রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করলেন, তুমি কোনো লাল বা কালো থেকে উত্তম নও, কিন্তু এমন যে তুমি তার চেয়ে তাকওয়ায় উচ্চ হয়ে যাও। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মাদনী ফুল দিচ্ছেন যে গায়ের বর্ণ কাউকে উচ্চ করে না, বরং কর্ম উচ্চ করে। অর্থাৎ যদি তুমি তাকওয়া অর্জন করো, ভালো আমল করো, ভালো কাজ করো, তাহলেই তুমি উত্তম। তোমার গায়ের বর্ণ দিয়ে, গায়ের রং দিয়ে তুমি উত্তম না। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন যে আমরা গায়ের রং দিয়ে যেন তুলনা না করি, আমরা যেন মানুষকে আমল দিয়ে তুলনা করি, যে একজন মানুষ সেই উত্তম যার আমল বেশি, যার মধ্যে পরহেজগারিতা বেশি। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, কালো বর্ণের মুমিন হাজারো ফর্সা কাফেরের চেয়ে উত্তম, কালো বর্ণের মুত্তাকি হাজারো ফর্সা গুনাহগারের চেয়ে উত্তম, ফাসিক থেকে মুত্তাকি উত্তম, উদাসীন থেকে সজাগ উত্তম। এই মহান বাণী খুবই বৃহৎ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদর্শ আমাদেরকে শিক্ষা দেয় যে মানুষ বংশের কারণে বা বর্ণের কারণে, বর্ণ বিবেচনায় বা বংশ বিবেচনায় উত্তম নয়, বরং সেই উত্তম সফল যে আমলের দিক থেকে উত্তম, যে মুত্তাকি, যে পরহেজগার। হযরত সাইয়্যিদুনা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত্তাকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থাৎ হে আমার পরওয়ারদিগার, আমি তোমার নিকট হেদায়েত, তাকওয়া, পবিত্রতা এবং সম্পদশালিতার প্রার্থনা করছি। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হিদায়ত দ্বারা উদ্দেশ্য হচ্ছে উত্তম আকীদা, তাকওয়া দ্বারা উদ্দেশ্য হচ্ছে উত্তম আমল, পবিত্রতা দ্বারা উদ্দেশ্য হচ্ছে খারাপ কাজ থেকে বেঁচে থাকা এবং সম্পদশালিতা দ্বারা উদ্দেশ্য হচ্ছে সৃষ্টির মুখাপেক্ষী না হওয়া, আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামেরই মুখাপেক্ষী থাকা। এই দুয়ায় দিনের সমস্ত মঙ্গলই প্রার্থনা করা হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো আল্লাহ তাআলার দরবারে আমাদেরকেও এই দোয়া করা দরকার যে ইয়া আল্লাহ তাআলা আমাদেরকে হিদায়ত, তাকওয়া, পবিত্রতা এবং সম্পদশালিতা দান করো। সম্পদশালিতা দ্বারা উদ্দেশ্য হচ্ছে এতটুকু সম্পদ যার কারণে আমাদের অন্য মানুষের মুখাপেক্ষী না হতে হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হুজ্জাতুল ইসলাম হযরত সৈয়দুনা মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, তাকওয়া হচ্ছে এক দুর্লভ ভান্ডার। যদি তুমি এই ভান্ডার পেতে সক্ষম হয়ে যাও তবে এতে তুমি অনেক মূল্যবান মুক্ত ও জহরত পাবে এবং ইলম ও রুহানি সম্পদের অনেক বড় ভান্ডার তোমার হাতে আসবে। সহজ রিজিক তোমার আয়ত্তে চলে আসবে। তুমি অনেক বড় সফলতা অর্জন করে নিবে, অনেক বড় গনিমত পেয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তিনি আরও বলেন, এবং মহান রাজ্যের অর্থাৎ জান্নাতের মালিক হয়ে যাবে। এভাবে বুঝে নিন যে দুনিয়া ও আখিরাতের সমস্ত মঙ্গল তাকওয়ার মাঝে একত্রিত করে দেয়া হয়েছে। আমরাও যদি এই সমস্ত মঙ্গল যদি অর্জন করতে চাই, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে চাই, আল্লাহ তাআলার দরবারে অধিক সম্মানিত, অধিক মর্যাদাশীল হতে চাই, আখিরাতে জান্নাতের মধ্যে বাসস্থান পেতে চাই, তাহলে আমাদেরকে তাকওয়া অবলম্বন করতে হবে। তাকওয়াই একজন বান্দাকে অনেক বড় থেকে ছোট গুনাহ থেকেও বাঁচিয়ে দেয়। তাকওয়াই একটি অনেক বড় নাজাতের মাধ্যম। ইমাম গাজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি কুরআনে করিম থেকে তাকওয়া সম্পর্কে বারোটি উপকারিতা বর্ণনা করছি। এক, আল্লাহ তাআলা মুত্তাকি ব্যক্তির প্রশংসা করেন। দুই, মুত্তাকি ব্যক্তি শত্রু হতে নির্ভীক এবং নিরাপদ থাকে। তৃতীয়, তিন, আল্লাহ তাআলা মুত্তাকি ব্যক্তিকে সমর্থন এবং সাহায্য করে থাকেন। চার, মুত্তাকি ব্যক্তি আখিরাতের ভয়াবহতা এবং সেখানকার কঠোরতা থেকে মুক্তি পাবেন। পাঁচ, দুনিয়ায় মুত্তাকি ব্যক্তির হালাল রিজিক নসিব হয়। ছয়, মুত্তাকি ব্যক্তির আমলের সংশোধন হয়ে যায়। সাত, তাকওয়ার বরকতে মুত্তাকি ব্যক্তির সকল গুনাহ ক্ষমা হয়ে যায়। আট, মুত্তাকি ব্যক্তি আল্লাহ তাআলার বন্ধু হয়ে যায়। নয়, তাকওয়ার কারণে মুত্তাকি ব্যক্তির আমল কবুলিয়াতের মর্যাদায় পৌঁছে যায়। দশ, মুত্তাকি ব্যক্তি আল্লাহ তাআলার নিকট গৌরব ও সম্মানের অধিকারী হয়ে যায়। এগারো, মুত্তাকি ব্যক্তি মৃত্যুর সময় আল্লাহ তাআলার দিদার এবং আখিরাতে মুক্তির সংবাদ পায়। বারো নম্বর হচ্ছে মুত্তাকি ব্যক্তি দোজখের আগুন থেকে নিরাপদ থাকবে এবং তার সব সময়ের জন্য জান্নাতে থাকার সৌভাগ্য নসিব হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই এতগুলো উপকারিতা ফজিলত যদি আমরাও অর্জন করতে চাই তো মমিনের এই উত্তম গুণ বৈশিষ্ট্য তাকওয়া আমাদেরকে অবলম্বন করতে হবে, আমাদেরকে মুত্তাকি হয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমরা যা শুনেছি আমল করার তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সঠিক পথে চলা, সত্য কথা বলা Muminer Gunaboli.